দেখুন তো ফ্রেম ঠিক আছে কি?
তাহলে আমার আমার জিনিসটা আমি
এটা আপনি লম্বা করেন, হ্যাঁ একটু লম্বা করে দেন, লম্বা করে। এই এদিকে চেয়ার,
হ্যাঁ আস্তে আস্তে
এটা দেওয়া দেবো না।
না না, এটা
ওই পাশে গিয়ে সাব্বির সাহেব নাকি একটু সরেন তো।
ওকে ঠিক আছে, ওকে।
হ্যাঁ,
এটা তো আজকে
এটা শেষ।
মাহবুব ভাই করেন, করে সবাইকে দিয়ে র ফাইল। আপনি করে আমাদেরকে র ফাইল দিয়ে আমাকে দিয়ে আমি আপনার আপুকে পাঠাবো।
তুমি আমারে দিয়ে দিও।
না না, শুরু।
কি দেন, আমার মোবাইলই বন্ধ আছে, চার্জ নেই, ওদেরকে দিয়ে দেন।
মাহবুব ভাই আপনার এটাই নেই, আপনি আমাকে দিয়ে আমি আবার আপুকে দিব, র ফাইলটা দিয়ে।
আচ্ছা শুরু করেন।
দুর্ভাগ্য, চার্জ চলে গেছে, আমার বন্ধ হয়ে গেছে।
তাহলে
আমাদের সাথে একদম দুজন খুবই গুণী অভিনেতা অভিনেত্রী রয়েছেন যারা অনেক দীর্ঘ সময় থেকে কিন্তু বাংলা চলচ্চিত্রে কাজ করছেন, দুলাল সরকার এবং অলকা সরকার দুজন রয়েছেন। দুজনকে আমরা স্বাগতম জানাচ্ছি। কেমন আছেন এবং বর্তমানে আজকে যেমন এফডিসিতে আসলেন, এই নির্বাচন ঘিরে অনেক মুখর এফডিসির পরিবেশটা, তো আগের পরিবেশটাও দেখেছেন, এখনকার পরিবেশও দেখছেন, কেমন লাগছে আজকে এসে অনুভূতিটা?
অনুভূতি মানে তার আগে মাননীয় দর্শকদের সঙ্গে আমি একটা কথা বলতে চাই যে আমরা দুজনেই অসুস্থ, স্বামী স্ত্রী দুজনেই অসুস্থ, এবং ইন্ডাস্ট্রিতে এই দুজন মানেই আমরা দাদা বৌদি বলতে আমরা এই দুজনেই আছি। আর এখন কেউ আমরা যদি একজন মরে যাই তাহলে আর কেউ আমাদের দাদা বৌদি। আর ইলেকশন হচ্ছে আগের থেকে একদিক দিয়ে একটু উন্নতি, আবার একদিক দিয়ে একটু ব্যথার ইয়ে আর কি।
আপনি একটু
কতগুলো সিনেমা করেছেন আপনারা, আপনি এবং আপনাদের সংখ্যা সংখ্যা
উনি তো সবকিছু বলতে পারেন না, আমার সমস্যা অনেক।
আপনি বলেন।
আমাদের ছবির সংখ্যা অনেক, আমরা তিনশোর উপরে ছবি করেছি, ওনারও তাই। নাটক
আমার তিনশো পঞ্চাশ বাহান্ন হবে।
ওরকম হবে। আর নাটক তো কত করেছি এটা কোনো
নাটক আবার আমাদের বহু
হিসাবের বাইরে, টেলিভিশনের নাটক, ইউটিউবের নাটক, এবং আমি সরাসরি মঞ্চ থেকে আসছি। আমি থিয়েটারে ছিলাম, আমি যাত্রায় ছিলাম, আমি পনেরো বছর যাত্রা ছিলাম, থিয়েটারে ছিলাম, লাইন থিয়েটারে, মহানগর এগুলো আমি করেছি।
আচ্ছা
অনেক
বর্তমানে বর্তমান আপনারা এখন কেমন আছেন?
বর্তমানে এখন খুব ভালো আছি। বর্তমানে ভালো থাকবো কি করে, এখন আগের মতো কোনো নেই, কোনো কাজ নেই, আমরা দুজনই অসুস্থ, ঘর ভাড়া দিতে পারি না, খাওয়া দাওয়ার সমস্যা। সবচেয়ে বড় প্রবলেম হলো ঘর ভাড়া আর ওষুধ। ওষুধের যে দাম, এখন তো আগের মতো কাজ নেই। কাজ থাকলে মোটামুটি যাহাই করে আমি হয়তো সংসারটা চালাতে পারতাম। এখন আমার খুব কষ্ট, খুব কষ্ট করে সংসার চালাই। উনি তো আজ ছয় বছর ধরে অসুস্থ, ওনারে চলানো খুব মুশকিল। আমি খুব কষ্ট করে আর কি আমি সংসারটা চালাই। আবার ওই ইউটিউবে কিছু কাজ ছিল, সেই কাজগুলো করতাম। এখন অনেকে নিতেই চায় না, বয়স হয়ে গেছে, আর হাঁটতে পারি না, চলতে পারি না, এখন খুব কষ্ট করে আর কি।
আপনাদের আহ, বর্তমানে এখন আহ, যে আপনাদের শারীরিক যে অবস্থা, সেই জায়গা থেকে আপনারা যে দীর্ঘ যাদের সঙ্গে অতীতে যে কাজ করে আসছে, যে মানুষগুলোর সঙ্গে বড় বড় মানুষদের সঙ্গে পরিচিত আছে, তাদের কাছ থেকে আপনারা কোনো সহযোগিতা আহ, পেয়েছেন?
এই সাব্বির, ওনাকে নিয়ে কেন আপনার বলছি আপনার কথা।
সহযোগিতা মুখেই সহযোগিতা সহযোগিতা বলে, কিন্তু আসলে তারা সহযোগিতার নামটা অন্যরকম দিকে ঘুরিয়ে দিত।
আপনারা কি কখনো তাদের শরণাপন্ন হয়েছেন?
হ্যাঁ হয়েছে, কিন্তু বিভিন্ন কাজের জন্য হয়তো তারা আমাদের মূল্যায়ন করতে পারে না।
তাদের উত্তরটা কি ছিল যে আপনাদের যখন সমস্যাগুলোর কথা যখন বলছিলেন?
হ্যাঁ, ওই যে কাজ করুন কাজ করুন, আরে পয়সা পেলে সব ঠিক হয়ে যাবে। পয়সা তো পাবো, পয়সার কাজ কাম করতে হবে তো। আর আমাকে প্রথম যাত্রায় থেকে পৃথিবী নিয়ে আসে শ্রদ্ধেয় নায়ক রাজ রাজ্জাক। আমরা দুজনেই ওনার হাত ধরে ইন্ডাস্ট্রিতে প্রথম ঢুকি। তা আমাকে বলেছিল, দুলাল তুই যদি কখনো যাত্রা ছাড়িস তাহলে আমার সঙ্গে দেখা করিস। আমরা দুজনে যাত্রা ছেড়ে দিই, যাত্রা ছেড়ে দিই, ওনার কাছে এসে দেখা করলাম। উনি বলে ঠিক আছে ঢাকায় থাকো, আমি প্রয়োজন হলে ডেকে নেবো। সত্যি উনি ডেকে নিয়েছিলেন আমাদের দুজনকে।
তারপরে উনি যে আপনাদেরকে নিয়ে আসলেন, নিয়ে আসার পর আপনাদের শুরুটা হলো কিভাবে? কাজ কোন কোন কাজগুলো দিয়ে তাদেরকে?
যেরকম উনি নিলেন মালামতি বলে একটা ছবি, রাজ্জাক সাহেবের মালামতি।
আমি একটু বলি, ওরা তো ওখানে প্রথম শুরু হলো, উনি বললেন যে তোমরা সবার সাথে একটু লিয়াজি রাখো, সবার সাথে দেখা করো। বললো এই ইন্ডাস্ট্রিতে যে সবার সাথে দেখা করবে, কথাটা বললো। তা আমরা সেইভাবে আর কি করলাম, ও সবার সাথে কথাবার্তা বললো, আসলো, পরিচিত হলো। তো শাঁখারিবাজারে এক দাদা ছিলেন, ওনার নাম ছিল পরিমল মজুমদার, ওনার সাথে পরিচয় ছিল আমাদের বাবুরাজ ভাই। বাবুরাজ ভাই হলো আমার মারা গেছেন, আমার প্রথম ডিরেক্টর ছিলেন বাবুরাজ ভাই।
মারা গেল যে ডিরেক্টর,
তো পরিমলদার সাথে ওর সাথে আবার খুব ভালো সম্পর্ক। পরিমলদা ওনার সাথে পরিচয় করে দিলেন বাবুরাজ ভাইয়ের সাথে। বাবুরাজ ভাই তখন নতুন ছবি বানাচ্ছিলেন, তখন আমাদের দেখলেন।
ছবির নাম হচ্ছে আসমানি।
ছবির নাম ছিল আসমানি।
নায়ক নায়িকা ছিল?
রানী, রানী ম্যাডাম, ফারুক ভাই আর সুনেত্রা আর মিঠুন, মিঠুন বলে এক হিরো ছিল খুলনা,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
মারা গেছে।
মারা গেছে। তো তখন আমাদের দেখে তো বললো যে ঠিক আছে, আমি আমার ছবিতে আপনারা কাজ করবেন। তো ওনার ছবিতে কাজ করলাম, সে ছবিটা রিলিজ হয়নি। তারপরে কাজ করলাম দত্তবাবু, সুভাষ দত্ত, সহধর্মিনী,
এটিএম ভাইয়ের স্ত্রী করেছে।
এটিএম ভাইয়ের তখন আমি করেছিলাম।
আচ্ছা।
তারপরে এইভাবে আর কি আস্তে আস্তে, যেমন আবুল খায়ের বুলবুল ওনার হুঙ্কারে নিল, তারপরে রাজ্জাক ভাইয়ের মালাম জিনের বাদশা, তারপরে মালামতি, এইভাবে অনেকেই। তারপরে শহীদুল ইসলাম খোকন ভাই ওনার ছবিতে নিলেন, আমাদের
শহীদুল ইসলাম খোকন সাহেবের ছবি করলাম, ছবি করার পর থেকে ওনার যত ছবি হয়েছে কোনো ছবিটা আমাদের বাদ দেয়নি, প্রত্যেকটা ছবিটা আমাদের।
ছবিতে আমরা ছিলাম। তার
আপনাদের মূল ক্যারেক্টারটা আসলে আপনার কোন ক্যারেক্টার গুলোর জন্য আপনাদেরকে নেওয়া হতো, মানে ওইগুলো যদি একটু বলতেন।
মা, আমি মা করি, মা, হ্যাঁ।
আচ্ছা। হুম।
যেমন সত্য মৃত্যু নেই ছবিতে আমি কাজ করেছি, আমার একটা মেয়ে থাকে, আমার একটা হোটেল ছিল, সেই সেখানে আমি কাজ করেছি।
আচ্ছা।
সত্য মৃত্যু নেই ছবিতে উনি আমার হাজব্যান্ড থাকে।
আচ্ছা।
ওই হোটেলে আমার মেয়েটাকে গুন্ডারা উঠে নিয়ে যায়, তারপরে সালমান শাহ এসে রক্ষা করে, ও আমাকে মা বলে গেছে।
আচ্ছা।
আমরা একটু এই গল্পটা শুনতে চাই। সত্যের মৃত্যু নেই তো বাংলা চলচ্চিত্রে খুবই ঐতিহাসিক একটা সিনেমা এবং আমাদের সর্বপ্রিয় সালমান শাহ ছিলেন, ছোট্ট আহমেদ সাহেব সেটি বানিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো সালমান শাহের সাথে আপনারা তো নায়করাজ রাজ্জাক সাহেবের সময় থেকে কাজ করছিলেন, তো অ্যাজ এ জুনিয়র কেমন দেখেছেন সালমান শাহকে বা তার সাথে কাজ করার অভিজ্ঞতা কেমন ছিল যদি একটু বলেন?
আমি একটা ছোট্ট গল্প বলছি, এটা হলো দুজন সালমানের গল্প। শেষ শুটিং এই এফডিসিতে হলো। আমি, সালমান আর এ ছিল, এও ছিল, এরকম পাঁচ সাতজন আমরা শুটিং করে তখন প্রায় সাড়ে বারোটা কি একটা বাজে রাত্রি। তখন ওই এফডিসি ছিল অন্য অন্যদিকে গিয়েছিল,
ওই গেট ছিল
ওই পাশে
হ্যাঁ, আমরা ওই গেট দিয়ে আমার আমি না লাস্টে ও ছিল না, লাস্টে আমি আমি ছিলাম।
না,
তারপরে ওখান থেকে আমি ফার্ম গেটে গিয়ে বাসের জন্য অপেক্ষা করি, আমরা সদরঘাটে যাই, ওখান থেকে বাসে চলে যাই। তা ওখান থেকে সালমান একটা গান গাইতে গাইতে, ওনার একটা গাড়ি ছিল, অদ্ভুত ধরনের গাড়ি, হ্যাঁ, সেই গাড়িতে
ওই যে হুড়হুড়টার
গান,
ডানা
নদীর গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
মেলতো আর কি, হ্যাঁ পাখনা ছিল।
হ্যাঁ হ্যাঁ,
গান গাইতে গাইতে যাচ্ছে, গান গাইতে গাইতে যাচ্ছে, তা আমাকে দেখলো আমি গাড়ির জন্য অপেক্ষা করছি। সালমান এসে গিয়ে, ও দাদা দাদা, আরে কি ব্যাপার কি, হ্যাঁ আপনি এখন এখানে দাঁড়িয়ে রয়েছেন, অন্তত তিন চার ঘন্টা আগে তো আমাদের শুটিং শেষ হয়ে গেছে। আমি বলি গাড়ি তো পাচ্ছি না, কি করবো? তখন সালমান বলছে, গাড়ি পাচ্ছেন না? আরে গাড়ি পাচ্ছেন না, আমার গাড়ি তো আছে, উঠুন, আমি কোথায় নিয়ে যাবেন? আমি বলছি, কোথাও নিয়ে যাবো, আমাদের তো যেতে হবে সদরঘাটের দিকে। তো চলেন আমি আপনাকে পৌঁছে দিয়ে আসি। তিনি করলেন কি, আমাকে গাড়িতে তুলে সদরঘাটে গোলাপ সমাজের পর্যন্ত পৌঁছে দিল। আমি তারপরে বলে যেতে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, বলে না দরকার নেই, তুমি এখান থেকে যাও, যেটুকু বলেছো বলেছে আমি খুব খুশি হয়েছি। এই
এরকম মন মানসিকতা ছিল
আপনার কোনো অভিজ্ঞতা আছে কিনা?
এত ভালো
আছে। আমি যখন সত্যজিৎ রায় ছবি শুটিং করছি এই কড়িতলায়, ট্রলির একটা শুটিং শর্ট হয় না, ট্রলির শুটিং সময় ট্রলির কোনা ঢুকে গেছিল আমার বাবার গোড়া গলের নখের ভিতরে, গেলে মানে সাংঘাতিক ব্লাড বের হচ্ছিল। সাথে সাথে ও একসঙ্গে আমরা শর্ট দিচ্ছিলাম, সাথে সাথে আমার পায়ের হাত গোড়া গোলটা এরকম চেপে ধরে আইস ব্যাগের থেকে বরফ বের করে আমার পায়ের মধ্যে চেপে ধরলো, ধরে কাপড় দিয়ে বেঁধে দিল। তারপর ম্যানেজারে ডেকে বললো যে দিদির এই পাটা কেটে গেছে, মারাত্মক আঘাত পেয়েছে, চিকিৎসা করতে যত টাকা লাগবে এই এখনকার এই মন মানসিকতা তার ছিল।
মন মানসিকতা ছিল।
এখন কেউ করবে কিনা আমি জানি না, তবে তার সাথে কাজ করে এইটুকু আমি অভিজ্ঞতা অর্জন করি।
প্রায়ত আর কোন কোন হিরোদের সাথে আপনাদের?
আর যতদিন বেঁচে ছিল আমাদের খুব সম্মান করতো, দেখলে সালাম দিছে, কেমন আছেন দাদা, কেমন আছেন দিদি, খুব সম্মান, খুব সম্মান।
এখন আপনারা মানে কোথায় থাকছেন আর মানে আপনার বাসস্থান কিংবা এখন কোন জায়গায় বাসা কিংবা এটা একটু বলেন তো, আমার লেখাটা আমি।
এখন বাসা বাসা
পুরোনো ঢাকা বানিয়ানগরে ছিল, তো বর্তমানে আমরা ডালপট্টি, পশ্চিমবঙ্গ ডালপট্টিতে একটা বাড়িতে আমরা ভাড়া ভাড়াটে হিসেবে থাকি ওখানে।
আর গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি আমার হলো যশোর, যশোর জেলা, আর আমার শ্বশুর বাড়ি ওদের বাড়ি হচ্ছে খুলনা।
ঢাকায় আসলেন কত সালে? মানে যাত্রা থেকে কত সাল হবে এটা?
সাতাশি
সাতাশি সাতাশি সালে এসে সিনেমায় প্রথম সিনেমা আসমান, ওটা মুক্তি পায়নি, পরে পরবর্তীতে সহজ।
সিনেমায় আসমানি না
এরপর রাজ্জাক ভাইয়ের সঙ্গে এরপর টানা আপনারা দুইশো কিংবা তিনশো তিনশো সাত মানে তিনশোর অধিক সিনেমা করলেন।
ওটার পরে হ্যাঁ তিনশো
এই মুহূর্তে এসে আপনারা মোটামুটি একটা মানে অর্থ সংকটে।
অর্থের দিক দিয়ে খুব খুব সংকটে আছি। যাই হোক, আমার
ছেলে মেয়ে কতজন?
আমার একটা
একটা মেয়ে, বিয়ে দিয়ে
একটা মেয়ে, তার কি অবস্থা?
বিয়ে হয়ে গেছে,
বিয়ে হয়ে গেছে। উনি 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 খোঁজ খবর
খোঁজ খবর মাঝে মাঝে খোঁজ খবর রাখে জামাই।
হ্যাঁ, খোঁজখবর নেয়।
ও এই হয়েছে
না, সেটাই তো মেয়েদের
আসলে আমরা যেটা জানতে চাচ্ছি যে আপনারা তিনশো সাড়ে তিনশো সিনেমায় অভিনয় করেছেন, তার মানে বেশ সফল বলা যায়। তো এই যে এই বয়সটা এসে কাজ কমে যাওয়া বা এই যে অর্থ সংকটে থাকে একটা শিল্পীর জন্য তো এটা খুবই দুঃখজনক এত সিনেমায় কাজ করার পর, এই ব্যাপারটি নিয়ে যদি একটু বলেন।
এই নিয়ে এই জন্যে আমি খুব লজ্জাও করে দুঃখ হয় যে এতদিন এত তিনশো সাড়ে তিনশো ছবি করলাম, অথচ একটা কিছু করতে পারলাম না। কিন্তু আমি এ ব্যাপারে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমার বিনীত অনুরোধ যে আমাদের শুধু একটা ঘর দিয়ে আমাদের থাকার একটা ব্যবস্থা করে দিন, তারপরে কিছু পয়সা কড়ি দিয়ে যদি বলে যে ঠিক আছে এই নিয়ে তোমরা এইটা পরিকর্ম করো, তাহলে
একটা আমার আমার একটা দাবি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, উনি তো সবাই মা, আমাদেরও মা। আমাদের এখন শেষ বয়স, আমাদের আসলে আমরা এত ছবি করার পরে উনি বলছেন ঠিকই আমাদের লজ্জা করে মানুষের সামনে বলতে, তারপরে না হলে আমাদের এখন পিঠ দেওয়ালে ঠেকে গেছে। আমাদের আসলে ওইভাবে মূল্যায়ন হয়নি, হলে আজকে আমরা এই পর্যায়ে থাকতাম না। আমাদের যদি মূল্যায়নটা ঠিক মতো হতো তাহলে আমাদের কারো কাছে হাত পাতা লাগতো না। তো আমার এক একান্ত অনুরোধ, আবেদন মানে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যে এই শেষ বয়সে এসে আমরা কোনো রকম একটু মাথা গোঁজার ঠাই, আর যে কদিন বেঁচে থাকি আমরা যেন মোটা ভাত মোটা কাপড় পরে যেতে পারি, তাহলে সারা জীবন আমি প্রধানমন্ত্রীর কাছে কৃতজ্ঞ থাকব। আমরা যে কি পরিস্থিতিতে আছি সেটা বলা বাহুল্য। এখন বর্তমানে আমি যে বাসাটায় আছি এ বাসা থাকা যায় না। এর আগে একটা বাসায় আমি ছিলাম পঁচিশ বছর, ওখানে একটা সমস্যা হয়ে গেছিল, আমার কিছু ভাড়া বাকি পড়ে গেছিল। তারাও একটা কথাই বললো যে আমার আহ বাসা আপনারা ছেড়ে দেন, আমরা পুরোনো ভাড়াটা রাখবো। আমার সামান্য একটু গহনা ছিল, সেটা বিক্রি করে আমার জামাই কিছু দিল, দিয়ে ওটা ওনার টাকাটা শোধ করে দিয়ে আমি এই বাসাতে আছি। এখন যে বাসাটা আছি আমার নিজেরই কোনো পরিবেশ নেই, মানে আমি ওখানে আমার নিজেরই থাকতে ইচ্ছা করে না।
কোনো পরিবেশ নেই।
তো আমার মেয়ের বিয়ে দিয়েছে, সেই জামাই আছে চলে গিয়ে সে বললো যে আপনি ঠিক মতো এখানে থাকছেন, আপনি যে বাসাটা নিলেন তাহলে ভাড়া দেবো কোত্থেকে? কোনো রকম একটু যা জোগাড় করতে পারি, তুমি কিছু দাও, সেটা দিয়েই তো আমি চলি, তাহলে আমি ভালোবাসা নেবো কোত্থেকে? এরকম একটা পরিস্থিতির মধ্যে আমি আছি। আমি মানুষের কাছে লজ্জা বলতে পারি না, আমার ভাই বন্ধুরা আমি বলি না, মেয়েরও বলি না যে তুই আমার বাসায় আয়, কারণ এত খারাপ জায়গায় আমি জীবনে কোনোদিন থাকিনি। এই পর্যন্ত আমি ঢাকায় এসে একই বাসায় আমি পঁচিশ বছর আর ওই আশেপাশেই ছিলাম বানিয়ানগরে, কোনোদিন এরকম বাসায় আর থাকিনি। মানে কি বলবো, বলা বাহুল্য। আমার একান্ত অনুরোধ, যদি প্রধানমন্ত্রী মনে করেন যে আমরা শেষ বয়সে এই বুড়ো বুড়ি দুজন আমাদের কোথাও যাওয়ার জায়গা নেই, যদি উনি একটুখানি মাথা গোঁজার ঠাই আর আমাদের আমরা যে কদিন বেঁচে থাকি একটু করে যেতে পারি, সেটুকু একটু যদি নজর দিতেন, তাহলে আমি আমি কৃতজ্ঞ থাকতাম সারা জীবন।
বিএফডিসি তে তো অনেকগুলো সংগঠন রয়েছে, আঠারো উনিশটা সংগঠন রয়েছে এবং শিল্পী সমিতিও রয়েছে। শিল্পীদের উন্নয়ন নিয়ে এই যে এই সমস্যাগুলো নিয়ে কিন্তু তারা কথা বলে বা তারা কথা দেয় যে তাদের এই সমস্যাগুলো দূর করবে। তো বিএফডিসির কোনো সংগঠনের কাছে আপনারা কখনো আবেদন করেছিলেন কিনা বা কেউ সহায়তা করতে চেয়েছেন কিনা?
আবেদন, হ্যাঁ আবেদন করেছি অনেকবার, কিন্তু তারা বলে যে আমরা এত দেবো কি করে, এত মানুষকে আমরা দিই কি করে।
এটা কি শিল্পী সমিতিকে করেছিলেন, সমিতি বরাবর নাকি কোথায়, কোন সংগঠন একটু বললে ভালো।
হ্যাঁ, না, আমাদের শিল্পী সমিতিতে করছিলাম, তো দুই বছর পরে কিছুদিন আগে আমার কয়টা টাকা দিছে, হাজার পনেরো টাকা দিছে। তারপরে সংগঠনটা বললে তো ওনারা বলে যে আমরা যে টাকাটা পাই এটা আমরা শিল্পী সমিতিতে ভাগ করে দিই, এটা তো আমাদের আপনাদের দেওয়া রাইট, এটা আপনি সমিতির কাছে করেন। তা তাদের দিক দিয়ে তারা বলে
আচ্ছা, আপনাদের আপনাদের আপনারা ঢাকা আসার পরে কি আপনারা আপনাদের দুইজন বিয়ে হয়েছে নাকি আগে থেকেই আপনারা?
না, আমাদের বিয়ে হয়েছে
আমরা বিয়ে করে তারপর
অন্য প্রসঙ্গে কেন প্রশ্ন করেন, এই প্রসঙ্গটা শেষ হোক আগে।
আমরা বিয়ে করে তারপর
সেটা আসছে আমার একাশিতে আমার বিয়ে হয়েছে।
একাশিতে বিয়ে হয়েছে, সাতাশিতে আমরা রাজ্জাক সাহেবের হাত ধরে ইন্ডাস্ট্রিতে ঢুকি।
আপনাদের নামটা একটু।
আমার আমার নাম দুলাল সরকার।
আমার নাম অলকা সরকার।
আচ্ছা, আমরা যে প্রসঙ্গে ছিলাম যে পনেরো হাজার টাকার মতো সহায়তা পেয়েছেন বললেন, আসলে এটা কি যথেষ্ট কিনা?
আমি তো লিখবো।
আর আপনারা বলেছেন, অনেকেই বলে কোথা থেকে দেবে, কিন্তু আমরা এই যে নির্বাচন আগে দেখি যে অনেক ধরনের প্রতিশ্রুতি দেয় যে শিল্পীদের সব সমস্যা দূর করব, অনেকে ফ্ল্যাট দিতে চায়, অনেকে জমি দিতে চায়। সেখানে আপনি হয়তো বা বললেন যেটা যে এক দুই বছর রিকোয়েস্ট আবেদন করার পরে আপনি পনেরো হাজার টাকা পেয়েছেন। এখনকার বাজারে ঢাকায় থেকে আসলে পনেরো হাজার টাকা তো এক মাসও যাওয়ার কথা না।
না,
তো এই ব্যাপারটা একটু জানাবেন এবং শিল্পী সমিতির কাছেও যদি আপনাদের কোনো আবেদন থাকে আমাদের মাধ্যমে আপনারা যদি জানান, আমরা অবশ্যই শিল্পী সমিতির কর্ণধারদের কাছে আপনাদের এই মেসেজটি পৌঁছে দেব।
শিল্পী শিল্পী সমিতির কর্মকর্তাদের কাছে আমার অনুরোধ, তারা আমাদের এই শেষ জীবনটা যদি আমাদের দিকে একটু নজর দেন, তাহলে হয়তো আমরা একটু স্বস্তি পেতাম।
আপনি যদি একটু সুন্দরভাবে বলেন শিল্পী সমিতির কাছে। যদি
শিল্পী সমিতির কাছে আমাদের মিজু ভাই যখন মানে প্রেসিডেন্ট ছিলেন, সাধারণ সম্পাদক ছিলেন, তখন আমি বলছিলাম, অনেক আগের কথা, আমি সালটা ভুলে গেছি, যে মিজু ভাই আমাদের তো কোনো মাথা গোঁজার ঠাঁই নেই, হ্যাঁ, আর যদিও থাকে গ্রামের বাড়িতে, তো ওখানে যাওয়ার ইচ্ছা আমাদের নেই, কারণ আমার বাপের বাড়ি হলো খুলনা, জায়গাটা লবণ দেশ, খুব কষ্ট, বাবা মা নাই, ভাই নাই। চিন্তা করি কি যেখানে রয়েছি যখন ঢাকাতে, এখানে যদি আমাদের একটা মাথা গোঁজার ঠাঁই হয়, আমাদের শিল্পীদের জন্য কিছু করেন না। মিজু ভাই বলছিলেন আচ্ছা অলকা আপনি কথাটা বললেন, ঠিক আছে, আমি বিবেচনা করব, দেখব। এ কথাটা বিএনপির আমলে
জি,
শেষ করুন,
ছিল, বিএনপির আমলে ছিল।
জ্ঞানীরাজ ভাই প্রধানমন্ত্রী।
শেষ করুন না, এই টপিকটা শেষ করুন তারপর। জি,
তো জিনিসটা আর হয়নি। তখন বিএনপি পদত্যাগ করলো না একবার, তখন তখনকার কথা আমি ভুলে গেছি এখন, আমি শরীরটা বেশি ভালো না, খুবই অসুস্থ কিন্তু।
এখন যেহেতু সমস্যায় আছেন, এই সময় যে ইলিয়াস কাঞ্চন নিপুণ প্যানেল ছিল, তার আগে জায়েদ খান মিশা প্যানেল ছিল, তাদের কাছে কখনো বলা হয়েছে কিনা?
অনেকবার বলেছি, সবার কাছে বলেছি, বলছে লিস্টে আপনার নাম আগে আছে, আপনাদের জায়গা দেওয়া হবে বা আপনাদের কিছু হবে,
জায়গা দেওয়া হলে একটা ঘর বাড়ি করবো, করবেন, আপনাদের আপনাদের নাম
আপনার নামটা আগেই আছে। এই কথাবার্তা হচ্ছে। নিপুণ কয়েকবার আমার একটু হেল্প করছে, ছোট ছোট করছে। নিপুণ আমার সাথে খুব ভালো ব্যবহার করছে। হ্যাঁ, কাঞ্চন ভাইরে বলছিলাম, বললো আপনি একটা অ্যাপ্লিকেশন করেন। অ্যাপ্লিকেশন করার পরে এই কিছুদিন আগে ওটা করা হয়েছে। এর থেকে আমার কিছু চাঁদা বাকি ছিল, সেটা আর একটা বিসিআর, তারপরে আর কি থাকে।
বলেন না, যেটা বলবেন।
না,
আচ্ছা, আমরা একটু অন্য প্রসঙ্গে তাহলে কথা বলি। যেহেতু আপনারা আবেদন করছেন, আমরাও অবশ্যই কামনা করি কোথাও থেকে একটা হেল্প পাওয়ার, এবং আমরাও চেষ্টা করব সঠিক যথাযথ কর্তৃপক্ষকে ব্যাপারটি অবগত করার। একটু সিনেমার প্রসঙ্গে আসি, যে এখন আসলে আপনারা একটা সময় অনেক কাজ করেছেন, যেমন সালমান শাহর কথা বললেন, এখন শাকিব খান কাজ করছেন, মানে আমাদের সুপারস্টার বলি, শাকিব খানের সাথে কোনো কাজ করা হয়েছে কিনা, বা আপনার সিনিয়র আর্টিস্ট হিসেবে ওনার অভিনয়কে কিভাবে মূল্যায়ন করবেন?
ও শাকিব খান,
শাকিব খান, শাকিব খান ও আমাদের খুব মূল্যায়ন করে এবং আমাদের খুব ভালোবাসে, সম্মান করে, এবং ওর সাথে আমি অনেক ছবি করেছি। বিশেষ করে উল্লেখযোগ্য ছবি সাহেব নামে গোলাম, ওই বাড়ি আমি চাকরানি থাকি। এই ক্যারেক্টার হলো আমাদের আনোয়ারা ভাবি, কিন্তু এই ক্যারেক্টারটা আনোয়ারা ভাবি অসুস্থ থাকায় এই ক্যারেক্টারটা রাজু চৌধুরী ডিরেক্টর ছিলেন, উনি আমাকে দিয়ে করাইছেন। তো ওই ওই ছবির আমি হলাম চাকরানি, আমি হলাম বাবা, আমি হলাম মা। মা বাবা মারা যায় কিন্তু। হ্যাঁ, শাবনূর গোলাম, আমি সব কিছু, দুই ভাই বোন থাকে। তো ওই ছবিতে কাজ করেছি একসঙ্গে, সম্মান করছি। বদরুল আলম খোকন ভাইয়ের অনেক ছবিতে ওনার সাথে কাজ করছি। তারপরে আরেকটা ছবি করলাম, ওই যে ইন্ডিয়ান শিল্পী আনছিল আমাদের শাহিন, শাহিন সুমন ভাইয়ের, সুমন ভাইয়ের একটা ছবি কক্সবাজার যেয়ে করলাম, ওখানে যেও খুব সম্মান করেন, দেখলেই খুব ই করেন। কিছুদিন আগে আমার সাথে এখানে শুটিং হচ্ছিল আমাদের কালার ল্যাবের সামনে, ওখানেও দেখা করলাম, খুব সম্মান করছে।
এই যে একসাথে কাজ করতেন, এখন আপনাদের হঠাৎ করে কাজ কমে যাওয়ার কারণটা কি?
বয়সের জন্য।
আমাদের বয়সের জন্য সে একটা, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে এখন তো ছবি হচ্ছে না, টুকটাক যে ছবি হয়, হয়তো আমরা কোনো ছবিতে থাকি, কোনো ছবিতে থাকি না। এই যে আমাদের একটা ছবি হচ্ছে অপারেশন জাটপাট, এতে একটা সিন করলাম, এরকম। এ মানে সবাই অনেক শিল্পী, এই ছবিতে এমন কোনো শিল্পী নেই বাংলাদেশের যে নেই, এক সিন দুই সিন আছে। তো আমারও রাখছে তারা যে না একটা সিনিয়র শিল্পী, আমারও এক সিন রাখছে। তো এই আর কি।
আমি শেষ করি একটা প্রশ্ন একদম শেষে, যেহেতু আপনাদের এটা শুনে আমরাও দুঃখ পেলাম, কারণ শিল্পীদেরকে আমরা একদম মনের অনেক উচ্চ অবস্থানে রাখি, আমরা কখনোই চাই না শিল্পীদের এসে এইভাবে কারো থেকে হেল্প চাইতে হোক, কারণ আমরা শিল্পীদেরকে মনে অন্যভাবেই রাখি। তো আপনাদের এই দর্শক ভক্তদের, যেহেতু রাজ্জাক সাহেবের সময় থেকে কাজ করে আসছেন, এখন তো শাকিব খানের সাথেও কাজ করেছেন, দর্শক ভক্তদের উদ্দেশ্যে যদি কিছু বলা থাকে শেষে, একটু তাদের উদ্দেশ্যে আপনাদের কোনো আবেদন থাকে।
দর্শকদের কাছে একটাই অনুরোধ, দর্শকদের কাছে আমার একটাই অনুরোধ, আমার অনেক ভক্ত হয়তো আছেন, আপনারা সবাই ছবি দেখবেন, যে ছবি আমরা করি না কেন ছবি দেখবেন, হলে যাবেন, হলে যেয়ে ছবি দেখবেন, আমাদের দোয়া করবেন, আমরা যেন ভালোভাবে অভিনয় করতে পারি, আরো যেন দশ বছর বাঁচতে পারি, ভালো ভালো অভিনয় করতে পারি, এই আশীর্বাদ আপনারা করবেন, এই দোয়াই করবেন।
আপনি কিছু বলবেন নাকি একটু শেষে?
আমি আর কি বলবো, যা বলার তো বলেই ফেললাম।
Thank you, thank you, অনেক ধন্যবাদ, কষ্ট করে আমরা কথা বলবো, আপনাদের ইয়েটা তো থাকলো, আমরা দেখি কথা বলার চেষ্টা করবো।
হ্যাঁ, একটু বললেন আপনারা, আপনাদের ব্যাপারে
জি, আচ্ছা, আচ্ছা, সাথে দেখা হয়েছে অনেকবার।
ওনার
আমি সিরাপের মেম্বার আছে অফিসে বাংলায়
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন যেটা হলো সেটা, আচ্ছা আচ্ছা
আমার বাড়িতে না, আমাদের তো বাংলাদেশের সাথে সরকারি
আচ্ছা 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 আচ্ছা,
প্রিন্ট মিডিয়া মুক্ত খবর
ও আচ্ছা, না আপনাকে তো দেখি
আমাকে বিগিনিং একবার বিগিনিং তখন স্বাধীনতা ছিল। আমি সবচেয়ে
হ্যাঁ, আমি আছি না দেশ পত্রিকায়, দৈনিক পত্রিকা।
চলো এখন তো বের হবো তোমরা।
হ্যাঁ,
হ্যাঁ,
না না,
রহিম ভাইকে জিজ্ঞাসা করেন।
না সেটা
এটা আফসোস লাগে শোনেন, যারা বিএনপি করতো ডেঞ্জারাস পায়, আমার কোনো ইয়ে নাই, তারা কিন্তু প্রধানমন্ত্রী অফিস থেকে অনুদান নিয়ে আসে।
হ্যাঁ,
কিন্তু যারা এই যে প্রকৃত শিল্পী যাত্রা থেকে আসছে বা মঞ্চ থেকে আসছে, তারা কিন্তু প্ল্যাটফর্ম পায় না।
তাদের মূল্যায়ন হয়, এটা দুঃখজনক।
তোমরা কিন্তু এই এই সাবজেক্টটা এডিট করে ওই
হ্যাঁ, এটাকে আলাদাভাবে হাইলাইট করবো অবশ্যই।
সংস্কৃতি মন্ত্রণালয় সংস্কৃতি মন্ত্রণালয় আমি নিজে অ্যাপ্লিকেশন করে দিয়েছি, ওটা কোনো পাঁচশো একশো কোটি গেছে তারা লিখতে।
টাকা। হ্যাঁ,
হ্যাঁ, এখন আমি বলছি যে আপনাদের সবার সাথে একটা রেফারেন্স নিয়ে আমার কাজটা দিই।
আর এই আমলে দশ পনেরো হাজার টাকার হেল্প দিয়ে কি হয়? দশ পনেরো।
আমি লাগাতার লাকিবের সাথে কথা বলছি, এই দুজনকে নিয়ে জিজ্ঞাসা করেন। এখন লাগাতার লাকিব ভাই সুপারিশ করে দিচ্ছে।
এই আন্টি, তাহলে ওনারে ওই যে একটা ইয়ে লিখে দিন।
একটা একটা বায়োগ্রাফি, একটা বায়োগ্রাফি।